হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি তনুশ্রী নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। আজকের রেসিপিটা ছিল ভোলা মাছের তেল ঝাল। দেখতে যেমন সুন্দর তেমন লোভনীয়। এটা দিয়েই এক থালা ভাত যেন নিমেষে উড়ে গেল। যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করো, ভালো লাগলে কমেন্ট করো। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে যেও, সবাই পাশে থেকে এইভাবে তোমাদের ভালোবাসায় ভিডিও বানাতে আগ্রহ বাড়ে। ভোলা মাছের ঝালটা আজকে একটু অন্যরকমভাবে করলাম। অনেক রকমভাবেই খেয়েছি, সর্ষে বাটা দিয়ে, এমনি সব রকম মশলা দিয়ে, আলু বেগুন দিয়ে খেয়েছি। আজকে তবে একটু অন্যরকম ভাবে বানিয়ে ফেললাম। দেখো এখানে এই যে দেখো ভোলা মাছগুলো দেখেছো কি বড় বড়, এক একটা মাছ হচ্ছে 100 গ্রাম করে। পাঁচটা মাছ আছে 500 গ্রাম। মাছগুলো তো বেশ বড় বড় ছিল, ক্যামেরাতে কতটা বড় লাগছে বুঝতে পারছি না, কিন্তু মাছগুলো বেশ বড় বড় ছিল। এক একটা মাছ ছিল ঠিক আমার হাতের এক হাত। দেখো এই যে দেখো এক হাত, আমার হাতের, আমার হাতটা দেখো একদম মাছের সাইজ হয়ে গেছে। বেশ বড় বড় ভোলা মাছ ছিল। আগে এইসব মাছ অনেক কম দামে বিক্রি হতো, আজ থেকে বছর দুয়েক আগে, কিন্তু এখন নোনা মাছেরও প্রচুর দাম। নোনা মাছটা বাড়ির সবাই খায়, তবে একজন খায় না, সে হচ্ছে আমার ছেলে। শাশুড়ি মাও খান নোনা মাছ, তবে সব রকমের নোনা মাছ খান না। তবে এই ভোলা মাছ, আরও অন্যান্য মাছ আছে সেগুলো খাই, তবে ভোলা মাছটা ভালোই খাই। চলো মাছটা দেখো কেটে ধুয়ে একদম জল ঝরিয়ে পরিষ্কার করে একটা থালার মধ্যে নিয়েছি। নিয়ে এবারে মাছটাকে ম্যারিনেট করব। প্রথমে দিলাম লবণ, যেহেতু নোনা মাছ বেশি লবণের দেওয়ার দরকার নেই, অল্প একটু লবণ দিলেই হবে। বেশি লবণ দিলে আবার মাছটা লবণ হয়ে যাবে, তাই লবণ হলুদ আর সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি ভালো করে। ভোলা মাছটা খুবই নরম, তাই একটু যাতে ভেঙে না যায় সেইভাবেই ভাজতে হবে। অনেকে মাছ ভাজার সময় মাছ ভেঙে যায় বলে দেখেছি বেসন বা ময়দা অ্যাড করে মাছের গায়ে, তবে আমার সেটা পছন্দ হয় না, সেই জন্য আমি দিলাম না। শুধু একটু তেল হলুদ লবণ দিয়েই মেখে নিলাম। আর এদিকে দেখো তার মধ্যে মশলাটা রেডি করছি। কী কী মশলা দেবো দেখো, কয়েকটা কাঁচা লঙ্কা, বড় বড় করে পেঁয়াজ কেটেছি, টমেটো, এদিকে অল্প একটু আদা রসুন আর ধনে পাতার ডাঁটাগুলো, পাতাগুলো ফেলে দিইনি, রেখেছি, কাজে লাগাবো। এদিকে দেখো অল্প একটু গোটা জিরে নিয়েছি। মিক্সি জারটাতে শাশুড়ি সকালবেলা জিরে গুঁড়ো করে নিয়ে গেছে, তাই জিরে গুঁড়ো করেছে যেহেতু সেই জন্য আর ধুলাম না, এতেই মশলাটা করব। গোটা জিরে দিলাম, আদা রসুন সব কিছু একসাথে দিয়েই আর কি ঘেঁটে দেবো আজকে।
আদা রসুন দিলাম, কাঁচা লঙ্কা, সব একসাথে চলবে একটা মিক্সার জারে। ঝালটা আমার পছন্দ মতো ঝালটা আমি দিয়েছি লঙ্কা। এখানে তোমরা কাঁচা লঙ্কার বদলে শুকনো লঙ্কা অ্যাড করতে পারো, আমি শুকনো লঙ্কা দিলাম না। পেঁয়াজ, টমেটো আর ওই যে ধনে পাতা সবই দেবো, কিন্তু মিক্সার জারটা ছোট হয়ে গেছে, ধরছে না, সেই জন্য এই যে দেখো চেপে চেপে ধরাচ্ছি, ধরবে না, ধরতে হবে। এখানে কোনো জল দেব না, কারণ টমেটো আর পেঁয়াজ পেস্ট করলেই এমনি জল বের হবে, তাই জল ছাড়াই এটাকে পেস্ট করব। চেপে ধরে একদম দিলাম ঘেঁটে ফেটে। তো পেস্ট কমপ্লিট। দেখো একটা মিহি পেস্ট হয়ে গেছে, এই যে দেখো, দেখেছো? এখনও জায়গা রয়েছে, দিলে হবে হয়তো, কিন্তু এরপর বেশি দিলে পেস্ট করা যেত না। পেস্টটা করা থাক, চলো এবারে মাছটাকে ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে বেশ খানিকটা তেল দিলাম, একটু বেশি করেই দিলাম, যেহেতু তেল ঝাল হবে তাই একটু তেল তেল না হলে ভালো লাগবে না। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে কড়ার চারিদিকটাতে একটু ছড়িয়ে ছিটিয়ে দিলাম। দিয়ে এবারে মাছগুলোকে, আস্ত মাছগুলোকে এবারে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভাজা ভাজা হবে, দেখছো? দিয়ে দিলাম গোটা গোটা মাছ। মাছগুলোকে দু টুকরো করিনি, আমরা চারটে মানুষ ছিলাম, যে ছিল যেহেতু পাঁচটা মাছ, সেই জন্য গোটা গোটা খাবে সবাই। ভোলা মাছ খুবই নরম, আমরা সবাই জানি, তাই খুব সাবধানে উল্টাতে হচ্ছে যাতে ভেঙে না যায়। তো দুটোকে সরিয়ে আরেকটাকে দিয়ে দিলাম। তিনটে মাছ ধরে গেছে, যেহেতু অনেকটা তেল দেওয়া রয়েছে সেই জন্য প্রথমবারে তিনটে মাছ ভেজে নেব। একসাথে পাঁচটা সব পড়বে না, তিনটেই ভেজে নেব। দেখো এক পিঠটা ভাজা হয়েছে, আর এক পিঠটা খুব সাবধানে আস্তে আস্তে উল্টে পাল্টে দিচ্ছি। আর মাছের তেল তো ভালো মতোই ছিটকায়, সেই ভয়ে খানিকটা দূরে সরে রয়েছি। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে আমার কড়াইতে না সূর্যের আলো পড়ে, দেখেছো? একটু বেলা হয়ে গেলে প্রায় 11টার পর থেকে আমি যেখানে রান্না করি এখানে একটু রোদ্দুর পড়ে, তো সেই কড়াতেই পড়ছে রোদটা, ক্যামেরাতে কেমন একটা যেন লাগছে। প্রথমবারে তিনটে মাছ ভাজা হয়ে গেছে, পরের বারে দুটো মাছ ভেজে নিচ্ছি। ভোলা মাছ ভাজতে বেশি সময় লাগে না, একটু উল্টে পাল্টে মানে ভাজলেই হয়ে যায়। পাঁচটা মাছ দেখো ভাজা কমপ্লিট হয়ে গেছে, একদম কড়া কড়া করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে এবারে দেব হচ্ছে একটা তেজপাতা ফোড়নে, আর সাথে দেব এক চিমটি কালো জিরে। আর কিছু ফোড়নে দিলাম না।
একটা তেজপাতা, একটু কালো জিরে। এখানে কিন্তু আর কোনো তেলও দিলাম না, যা তেল দেওয়া ছিল ওই তেলেই করছি। ওই যে সব কিছু মশলা একসাথে পেস্ট করে রেখেছিলাম সেটাই দিলাম। মশলা এইভাবে একসাথে পেস্ট করে যে তরকারি খেতে খারাপ হয় বা কোনো গ্যাস গন্ধ হয় কিছুই হয় না, একটু শুধু কষানোর কাছেই সব কিছু। ধৈর্য ধরে সময় নিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে এখন কষাতে হবে অনেকক্ষণ ধরে, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। আর এদিকে কিভাবে ছিটকাচ্ছে দেখেছো? সময় নিয়ে বেশ খানিকক্ষণ ধরে এটাকে এখন কষানো চলবে। ভালো করে মশলাটাকে কষাতে হবে, তাহলে আর কোনো গ্যাস গন্ধ কিছুই থাকবে না, আদা রসুনেরও গ্যাস থাকবে না বা পেঁয়াজেরও কোনো গ্যাস থাকবে না। এটাকে সময় নিয়ে কষাতে হবে ধৈর্য ধরে, বেশি তাড়াহুড়ো করলে হবে না। এদিকে দেখেছো কড়াইতে সূর্যের আলোটা পড়েছে বলে কেমন একটা লাগছে। এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করলাম, হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ। আর কোনো মশলা না বাড়তি, এই কটাই মশলা। আজকের ভয়েসটা দিতে আমার খুব অসুবিধা হচ্ছে, কারণ কষ্ট হচ্ছে ভয়েসটা দিতে। নিজেও বুঝতে পারছি যে নিজের কথাগুলো কেমন একটাভাবে আসছে যেন। তো বন্ধুরা একটু বুঝে নিও। এদিকে ধৈর্য ধরে মশলাটা কষানো চলছে। এদিকে দেখো মশলার চারি সাইড থেকে তেল কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। মশলা প্রায় কষানোর শেষের দিকে, তবুও আরেকটু ধৈর্য ধরে কষবো। যত বেশি মশলা কষানো হবে তত বেশি তরকারির স্বাদ আসবে। এদিকে দেখো একটুখানি আমি গরম জল অ্যাড করব, একদম সামান্য গরম জল দিয়ে আবারও এটাকে এখন 2 থেকে 3 মিনিটের মতো কষাবো একটুখানি জল দিয়ে। টমেটো পেঁয়াজের যে জলটা ছিল সেটা কিন্তু শুকিয়ে তেল বেরিয়েছে, তারপরেও আমি একটুখানি গরম জল দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। নিলে তারপরে আরও দেখবে ভালোভাবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই রান্নাতে সম্পূর্ণ গরম জলটাই ব্যবহার হবে, কোনো ঠান্ডা জল নয়। গরম জলটা ব্যবহার করলে তরকারির স্বাদটা আর একটু বেশি আসবে। এখানে কিন্তু আমি কোনো চিনি দিলাম না বা কোনো ঘি কিছুই পড়বে না। দেখো মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এখানে আমি গরম জলটা দিয়ে দেব। সাইডে গরম জল করে নিয়েছিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে দেখো নাড়াচাড়া করা হয়ে গেল।
ভালো করে নেড়ে চেড়ে একটুখানি ঢাকা দিয়ে রাখবো তরকারি ঝোলটা ফোটার জন্য। ঝোলটা ভালো মতো ফুটে গেছে, দেখো আমার অপেক্ষা শেষ, ঝোলটা ভালো মতো ফুটে গেছে, ঝোলটা একদম গাঢ় হয়েছে, দেখেছো? এখানে আমি ভেজে রাখা মাছগুলো দেবো, কারণ ভোলা মাছ দিয়ে বেশিক্ষণ ফোটাতে লাগে না, মাছটা এমনিতেই নরম, তারপর বেশি ফোটালে একদম নরম হয়ে যাবে। সেই জন্য এই যে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে দেখো একটুখানি 5 মিনিটও না, 2 থেকে 3 মিনিট একটুখানি ঢাকা দিয়ে রেখে নামানোর আগে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ওই যে যে পাতাগুলো রেখেছিলাম পাতাগুলো দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে একটুখানির জন্য ঢাকনা দিয়ে দেব, দিয়ে তারপরে আমি নামিয়ে নেব তরকারিটা। দেখো আমার রেডি হয়ে গেছে ভোলা মাছের তেল ঝাল। লবণটা চেক করে নিয়েছি, লবণটা একটু কম ছিল, আবারও মাঝখানে দিয়ে দিয়েছিলাম লবণটা, সেটা আর ক্যামেরাতে নেওয়া হয়নি। চলো এটাকে এখন একটা বাটিতে ঢেলে নিই। এই যে যে বাটিটাতে মাছ ভাজা ছিল সেই বাটিতেই ঢেলে নিলাম। দেখেছো কি সুন্দর দেখতে হয়েছে, যেমন দেখতে তেমন খেতে। দেখো একটা বাটির মধ্যে আমি ঢেলে নিলাম 5টা গোটা গোটা মাছ। কেমন লাগলো ভোলা মাছের রেসিপিটা, ভোলা মাছের তেল ঝালটা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। চলো তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব, না করলেই নয়, তবু যেহেতু ভিডিও করেছি তাই তোমাদের সাথে শেয়ার করব। মাছটা যেহেতু ছেলে খায় না, তার আবদারে একটা কিছু তো বানাতেই হবে। ছেলের আবদার, মাছ আমি খাবো না, আমাকে অন্য কিছু করে দাও, এটা করে দিতে হবে। চলো সেটা কি বানালাম সেটাই তোমাদেরকে দেখাই বা তোমাদের সাথে একটু শেয়ার করি। এদিকে ভোলা মাছটা তো রেডি হয়ে গেছে একদম। এটা ঠান্ডা হওয়ার পরে তেলটা উপরে যখন ভেসে উঠবে আরও বেশি দেখতে ভালো লাগবে। একদম গরম গরম দেখো ধোঁয়া উঠছে, আমি সেখানেই ভিডিওটা করে নিয়েছিলাম। ছেলের আবদারে আরও একটা রেসিপি, এখানে দেখো চিংড়ি মাছ, লবণ হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে বেশি করে তেল দিয়ে ভালো করে কুচো চিংড়ি মাছ ভাজা করছি। ছেলে খাবে চিংড়ি মাছের ভর্তা, আমাকে চিংড়ি মাছের ভর্তা বানিয়ে দাও। সবার আবদার তো রাখতেই হবে, সবাই তো আর একই খাবার খাবে না। তাই দুপুরবেলা যাতে বাড়িতে খেতে বসে সবাই একসাথে কোনো ঝামেলা যাতে না হয়, তার আবদারে কিছু একটা বানিয়ে তো দিতেই হয়। চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি, তবে চিংড়ি মাছ বেশি ভাজতে লাগে না, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যায়। তো দেখো এখানে চিংড়ি মাছটা আমার ভাজা রেডি। এবার এটাকে আমি একটা থালার মধ্যে তুলে নেব।
দেখছো, থালার মধ্যে তুলে নিলাম। এটা আমি ভেজে নিয়ে রেখে দিয়ে তারপরে রান্না বান্না কমপ্লিট করে গুছিয়ে গাছিয়ে স্নান টান সেরে নিয়ে রেডি হয়ে ভাতের থালায় বসে গেছি চিংড়ি ভর্তা রেডি করতে। ভর্তা বানানোর জন্য এই যে এখানে বঁটি দিয়ে কুচি কুচি করে ধনে পাতাগুলো কেটে নিচ্ছি। সাথে নিয়েছি 3টে লঙ্কা। লঙ্কাটা কুচাবো না, এই লঙ্কা দেওয়া নিয়ে তাই ঝামেলা হয়েছে, বারণ করেছিল লঙ্কা দেবে না, কিন্তু লঙ্কা একটু না দিলে তার কোনো টেস্ট আসে না। তো সেই জন্য আমি লঙ্কা কুচাইনি যাতে ওর সমস্যা না হয়। তাও বাড়িতে ঝামেলা হয়েছে ভাত খেতে বসে লঙ্কা নিয়ে। লঙ্কা কটা দুফালি করে দিয়েছি। আর এদিকে দেখো বেশ কয়েকটা পেঁয়াজ একদম পাতলা পাতলা করে কেটে নিলাম। ছুরি দিয়ে বেশ কি সুন্দর করে সবাই কাটে, কিন্তু আমি কাটতে পারি না। আমার কাছে যেন মনে হয় বঁটিটাই খুব সহজ, বঁটি দিয়েই যেন তাড়াতাড়ি হয়ে যায় মনে হয়। তাই বঁটি দিয়ে দেখো একদম পাতলা পাতলা করে ঝপঝপ করে পেঁয়াজগুলো কেটে ফেললাম। পেঁয়াজ কাটা রেডি, লঙ্কা ধনেপাতা সব কিছু কাটা রেডি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দেব হচ্ছে সরিষার তেল, আর কিছুই দেব না এখানে। পেঁয়াজ কটা এবার ভালো করে লবণ তেল দিয়ে হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি, দেখেছো, যাতে পেঁয়াজটা একদম নরম নরম হয়ে যায়। এইভাবে লবণ দিয়ে পেঁয়াজ ডলে নিলে একদম নরম হয়ে যাবে। তবে এই পেঁয়াজ লঙ্কা ধনে পাতা একসঙ্গে ডলার পরে আমার অবস্থা হলো খারাপ। দুই চোখ দিয়ে ছচ্ছর করে জল আমার বেরোতেই রয়েছে। ছেলে আর বর বসে বসে হাসছিল যে তুমি বসে বসে কাঁদছো কেন। সাথে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে সুন্দর করে মেখে দিলাম। এই দিয়ে ছেলে আমার সোনামুখ করে ভাত খেলো। লঙ্কা দেওয়ার জন্য একটু ঝামেলা করলো, তাও আর লঙ্কা কটা বেছে তুলে নিতে সোনামুখ করে এই দিয়ে ভাত খেয়ে নিয়েছে। তো আমার অবস্থাটা দেখো, এদিকে ভর্তা তো রেডি, এই যে দেখো পেঁয়াজ প্রচণ্ড ঝাঁঝ এখন। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।